বন্ধুরা, আজকে আছি মাঠে, আর মাঠে আসার কারণ হচ্ছে বাবাকে খাবার দিতে এসেছিলাম। বাবার সাথে সাথে যারা যারা আছে মাঠে তাদেরকে খাবার দিতে এসেছিলাম। যারা যারা বলতে আমি বলে দিই, সবাইকে নয়। ওই যে ওখানে দেখতে পাচ্ছ কি জানি না, ট্র্যাক্টর আছে, ওখানে সব ধান ঝাড়াই হচ্ছে আমাদের। তো ওখানেই সবাইকে খাবার দিতে এসেছিলাম। তো খাবার দেওয়ার পর আমি একটু এই জায়গাটায় আসলাম, তার কারণ এই যে চারিদিকে একটু গাছপালা আছে, ছায়া আছে, এখানে এসে বসলাম। তো দেখছি যে প্রজাপতি ট্রজাপতি আছে, একটু জমজমাট আছে, তাই ভাবলাম যে একটু তোমাদেরকেও দেখাই এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো মাঠের। বাড়িতে বসে থাকার থেকে এখানে এসে বসে থাকলে মনটা একটু হালকা লাগে, সিরিয়াসলি বলছি, মনটা খুবই হালকা লাগে। তো বলে বোঝাতে পারবো না, প্রকৃতি নেচারের কাছে আসা মানে একটা বিশাল ব্যাপার। হয়তো তোমাদেরও এটা মনে হয় যে নেচারের কাছে যখনই যাও বা প্রকৃতির কাছে যখনই যাও হয়তো তোমাদের মনটাও ভালো লাগে। আর গ্রাম সাইডে তো আরও ভালো লাগবে, তার কারণ সবুজই সবুজ। এখন ধান কাটা হচ্ছে, ওইখানে আছে তোমার সর্ষে ফুল, সর্ষে গাছ। তো ফুলগুলো আমি দেখাবো, অবশ্যই দেখাবো। তো এখন চলো, ট্রাক্টর আসছে, হয়তো খাওয়া দাওয়া করবে। তো খাওয়া দাওয়া করার পর আমি তোমাদেরকে এই ফুল ফুল সব দেখাচ্ছি আমি। এই দেখো, এই হচ্ছে এবার এখানে আমাদের ধান ঝাড়াই করবে ওখান থেকে এসে। তো এখন খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করার পর এখানে এবার ধান ঝাড়াই হবে। আর আমি এখন একটু বাড়ি যাচ্ছি, কারণ বস্তা আনতে হবে, তাই চলো বাড়ির দিকে যাওয়া যাক এখন। এই দেখো এখানে বক বসে আছে, কারণ যত সম্ভব এখানে সর্ষে লাগাবে, তার জন্য জল দিচ্ছে। এখন মাঠ প্রায় ফাঁকা বললেই চলে, তার কারণ হচ্ছে এখন ধান কাটার সময়, ধান ঝাড়াই করার সময়। এই ধানটা ঝাড়াই করার পরেই হবে সর্ষে ফুলের বাহার। মানে পুরো মাঠ জুড়ে যে চারিদিক দেখতে পাচ্ছ, পুরো মাঠ জুড়ে শুধু হলুদ হলুদ আর হলুদই থাকবে। তখন একবার তোমাদের দেখাবো। এই দেখো সেই সর্ষে ফুল আর সর্ষের জমি। তো এখনও পুরোটা হয়নি, ঠিক আছে, ঠিকঠাকভাবে ফুলও ফোটেনি সর্ষের, কিন্তু যা ফুটেছে এটা দেখতেই বেশ বেশ জোরদার লাগছে কিন্তু বেশ। এই যে তোমরা দেখতেই পাচ্ছ যেটুকু ফুটেছে বেশ জোরদার লাগছে সর্ষে ফুলের জমি। আর এই যে মৌমাছি এখন ফুলের মধু খেতে চলে এসছে। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ির থেকে বস্তা নিয়ে চলে এসেছি, এখন যাচ্ছি বস্তা দিতে। তো চলে এসছি অনেকটা, আর খানিকটা গেলেই চলে আসবো। তো বস্তাটা দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো বস্তা মস্তা দিয়ে আমি চলে এসেছি বাগানে। আর হ্যাঁ, আজকের ওয়েদারটা ঝকঝকে, সূর্য মামা সত্যিই টুকি মারছে, আর তার সাথে সাথে ঝিরিঝিরি হাওয়া দিচ্ছে, বুঝতেই পারছো। তো সত্যি দারুণ একটা ওয়েদার। আর এই ওয়েদারের মধ্যে আমার একটা গান খুব মনে পড়ছে, এই আকাশটা দেখে আর এই ওয়েদারটা আর এই ঝকঝকে হাওয়া, জাস্ট ওয়াও। একটা গান মনে পড়ছে, সেই গানটা আমি বলি তোমায়।
যদি আকাশের গায়ে কান্না পাতি তোমার কথা শুনতে পাবো না। সত্যি তাই, গানটার একটা আলাদা মানেই আছে। আর একটা কথা যেটা না বললেই না, অনেকে আছে যারা ভাবে যে চাকরি মানে জব is best, একদমই না। সব কাজই ভালো, চাষার কাজ খুবই ভালো। আগে চাষা বললে হয়তো খেপে যেতাম, আমি খেপে যেতাম, সত্যি বলছি। তোমরা হয়তো এখনও খেপো যে তোমাকে যদি কেউ বলে চাষা, তো ভাই এটা খেপার কিছু নয়। তার কারণ হচ্ছে চাষা না থাকলে তোমার পেটে ভাত হবে না ভাই। মুকেশ আম্বানিও একটা সময় পর রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করতে বাধ্য হবে যদি চাষারা চাষবাস করা ছেড়ে দেয়, ঠিক আছে? চাষি আর এই আর্মি, এই দুটো জিনিস আমাদের দরকার, কারণ একজন ওখানে পাহারা দিচ্ছে আর একজন তোমার পেটের জন্য এখানে লড়ছে।
তো বন্ধুরা, আজকের ব্লগ ছিল এইটুকুই। হ্যাঁ, আজকের মাঠের পরিবেশটা বেশ জোরদার ছিল, বেশ জোরদার। কিছুদিন পর সর্ষে ফুল হবে, তো আরও মারাত্মক লাগবে। আমি তো খুবই এক্সাইটেড। আর তোমরা যারা নতুন, যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাড়াতাড়ি পেজটাকে ফলো করো আর জানাও কেমন লাগলো, আর বেশি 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 করে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ব্লগে, পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।